এই যে ঝিরি থেকে কতগুলো মাছ পেয়ে গেছি, একসাথে কতগুলা। ও মাই গড, কতগুলো মাছ পেয়েছি, সব হচ্ছে ঝিরির মাছ, একদম তাজা তাজা।
চলে দো।
এই যে কত বড় মাছ। না তুমি দে না না ইলে ইলে
ও মাছলি গামলা তুই হুনা গামলা। ও ইয়া ইয়া মধ্যে মাছলি। ও পিজয়।
ওয়াও,
নান্দি কম হকলে।
এই যে কতগুলো মাছ পাইছি, এগুলার কি বলে ফ্লংশি, ফ্লংশি অনেকগুলো পাইছি।
ইয়া ইয়া ইয়া।
এই যে কত বড় বড় ফ্লংশি পাইছি দেখেন। কতগুলো মাছ, এই যে কাঁকড়া, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, মাছ।
না কামু গাজি না তো।
উমি এদিকে এদিকে, এখানে কতগুলা দেখ দেখ দেখ, এদিকে এদিকে, এই যে কতগুলা। দাঁড়া দাঁড়া, ও মা তো বুংড়ি মা, এখানে একসাথে কতগুলো এখানে, এই দেখ এই দেখ, এই বের হচ্ছে, এদিকে আয় তুই, এই দেখ এই দেখ, বের হচ্ছে বের হচ্ছে, এই যে এই যে দেখতেছিস একসাথে কতগুলা। ও মাই গড, কতগুলা। এই যে আজকে আমি অনেক এক্সাইটেড। আমাদের ভাষায় আর কি এটাকে বলা হয়েছে ফলংশে। এই যে মাছ মাছ,
চলে দো।
এই যে কত বড় মাছ এখানে আছে অনেকগুলো। এই যে এই যে ঝিরি থেকে কতগুলো মাছ পেয়ে গেছি, ব্যাঙের ছা। আর এই যে যেগুলো হচ্ছে মশারি দিয়েছিলাম আর কি, বালতিতে করে যেগুলো পানি ফেলেছিলাম, তখন ওইখান থেকে কতগুলো উঠছে মাছ। লারে লারে বি বেকা দে হয়েছে কলসি মে নাহলে কপ কি হল বি ভেঙে। এই যে কতগুলো মাছ পেয়ে গেছি। এটা হচ্ছে ছোটটা, যেটা বড় হচ্ছে ওইটা এখনো করি নাই, প্রসেসিং চলতেছে। যেটা বড়টা, ঝিরি যেটা বড় সেটার প্রসেসিং চলতেছে, তারপরে হচ্ছে এখান থেকে মাছ তুলবো। কতগুলো পেয়ে গেছি।
ফ্রেশ চিংড়ি।
แต่มาทางไอ้ข้าวเราพัฒนา
তাজা তাজা চিংড়ি এখানে অনেকগুলো আছে।
这个
গাইস, এই যে কতগুলো মাছ পেয়েছি, সব হচ্ছে ঝিরির মাছ, একদম তাজা তাজা চিংড়ি, তারপরে হচ্ছে ব্যাঙের ছাপ, আর এই যে বড় বড় কাঁকড়া অনেকগুলো পেয়েছি।